আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটার বাকি অংশ একটু পরে দেখাবো। তো এই ভিডিওটা দেখে হয়তো আপনারা আইডিয়া নিতে পেরেছেন যে ভিডিওটা কীরকম বা কী ধরনের হবে। তো দর্শক শ্রোতা, এই বোনটা সে সৌদি আরবে থাকে, সেখানে থাকার পরে তার মালিক তার সাথে এগুলো করেছে, মানে তার সাথে টর্চার, তাকে অত্যাচার টর্চার প্রতিনিয়তই করে থাকে। তো সে এখন এখান থেকে মুক্তি পেতে চায়, তার জন্য কিন্তু আপনাদের সবার কাছে এসে একটা ভিডিও করে সে আর্তনাদ করতেছে যে আমাকে এখান থেকে বাঁচান, আমাকে এখান থেকে বাংলাদেশে নিয়ে যান। তো সে তার সে আর্তনাদ কে শুনে? তো দর্শক শ্রোতা, আপনারা যারা এখনও সৌদি আরব যাবেন বা যেতে চাচ্ছেন বা যাইতেছেন, যাওয়ার জন্য রেডি হয়েছেন, সবাই একটু আপনারা যাচাই বাছাই করে তারপর যাবেন। হ্যাঁ, সব সৌদিরা খারাপ সেটা আমি বলবো না, যেমন আমাদের বাংলাদেশে ভালো খারাপ মিলিয়ে আছে, হয়তো সৌদি আরব তেমন ভালো খারাপ মিলিয়ে আছে, প্রত্যেকটা দেশেই হয়তো এরকমই, ঠিক আছে। বাংলাদেশে যেমন সব মানুষ সমান না, বাহিরের দেশগুলোতেও সব মানুষ সমান না, ভালো আছে খারাপও আছে, সেটা আমি অস্বীকার করব না। তো আপনারা একটু যাচাই বাছাই করে যাবেন যে আপনারা কি যে বিষয়ে যাচ্ছেন আদৌ কি আপনাদের বিষয়টা সঠিক আছে কিনা। আবার অনেকেই আছে যে দালালরা তাদেরকে সেখানে নিয়ে বিক্রি করে দেয়, তার জন্য যদি আপনারা ভিসাগুলো যাচাই বাছাই করে যান তাহলে হয়তো আপনাদের এরকম বিপদে পড়তে হবে না, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না। প্রত্যেকটা প্রবাসী প্রবাসে যায় তার নিজের সুখের জন্য, তার পরিবারের সুখের জন্য। সে প্রত্যেকটা প্রবাসী প্রবাসে যায় তার পরিবারকে সুখী করার জন্য, তার স্বামী সন্তানের জন্য বা স্ত্রী সন্তানের জন্য বা মা বাবার জন্য, ঠিক আছে। কিন্তু তারা প্রবাসে গিয়ে কিন্তু সবাই সুখী হয় না বা সব পরিবারকে সুখী করতে পারে না, কারণ তাদের যখন এরকম আর্তনাদ থাকে তখন তারা কিভাবে নিজে না সুখী হতে পারে, না পারে পরিবারকে সুখী করতে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, নিয়ে যাবো সেই বোনটার কাছে, সেই বোনটা কি বলে অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা পারলে একটা শেয়ার করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কথা না বলে চলুন দেখে আসি সেই ভিডিওটা।